এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের একটা কথা বলি, গুরুত্বপূর্ণ একটা কথা। এই যে দেখতেছেন আমার পেরোডে একটা প্রবলেম, মানে ব্যাংকে টাকা ঢুকতেছে না। তা আপনাদের বলি ভাই, যখন আপনারা স্টার সেট আপটা করবেন ভালো লোক দিয়ে করাবেন আর ভালোভাবে সুন্দরভাবে করাবেন ঠান্ডা মাথায়। আমারটা তাড়াহুড়া করে করাইছে দেখা বর্তমানে আমার এই সমস্যাটা। আর যদি ভালোভাবে ঠান্ডা মাথায় করাইতাম তাহলে কিন্তু এই প্রবলেমটা দিত না। দেখেন আর বর্তমানে আমার টাকা কিন্তু ব্যাংকে ঢুকতেছে না, দুই মাসের প্রায় একশো বাহাত্তর না কত ডলার মতন আছে। তা দেখেন যদি সব কিছু ঠিকঠাক থাকতো অবশ্যই কিন্তু ব্যাংকে টাকা পেতাম। তাই এই প্রবলেমটা যাদের আছে তাদের বলবো যে ভালো লোক দেওয়া মানে এটা ঠিক করে ফেলান জলদি, তাহলে এটা আপনাদের জন্য ভালো হবে, পেজের জন্য ভালো হবে। তা দেখেন এই যে বর্তমানে যে সমস্যাটা, এটা আমার মানে রিপোর্ট করছি, তারপর এখনো যাইতেছে না, তা আমি ভালো লোক দেখাইতেছি, তারপর এটা সমাধান করব। দেখা যায় কি আমরা কিন্তু প্রথমে স্টার সেট আপ আসলে একদম পাগল হয়ে যায়, কার দেয়া করামু বা নিজে করামু কিনা, ভাই এরকম কোনো তাড়াহুড়া করা যাবে না। যদি সেট আপ করেন ভালোভাবে ভালো লোক দেওয়া ঠান্ডা মাথায় করাবেন। আপনি কিন্তু এই সেট আপটা যে আমি করছি, আমার মানে কি বলবো, আমার কিন্তু তিন পার্সেন্ট এক পার্সেন্ট টাকা কাইটা নিত, কেন আমারটা বিজনেস পেজ করে দিছে। তাই যারা সেট আপ করাইবেন সবসময় মানে বিজনেস পেজ করাইবেন না, মানে এখানে দুটো অপশন থাকে, তা একটা অপশন দিবেন, যারা করাইবো তারা এটা কিন্তু ভালো করে জানে। তা আপনাদের বলি যে সেট আপ করানোর সময় ভালোভাবে করাইবেন, দেখবেন কি সুন্দরভাবে আপনাদের পেজটা মানে সুন্দরভাবে সেট আপ করে দিবে। আর মানে উল্টাপুল্টাভাবে করাইবেন, দেখা যায় কি আমার লাহান এরকম বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনও পাইছি, কিন্তু এই এই ভুলটার কারণে বর্তমানে আমার পেরোটের সমস্যা হয়েছে। তা আপনাদের বলি তা আপনাদের বলি যে ভালো লোক দেওয়া করাইবেন সবসময়, দেখবেন কি আপনাদের টাকাটা কিন্তু সঠিক বাইশ থেকে চব্বিশ তারিখের ভিতর ব্যাংকে ঢুকে যাব, তার দু একদিন পর আপনারা কিন্তু পাওয়া যাবেন টাকা। আর যদি এরকম ভুল করেন আমার লাইন কিন্তু এরকম ঝুলা থাকবো আপনার ইনকামের টাকাগুলো। তা আপনাদের বলি সঠিকভাবে সেট আপ করাবেন, ভালো মানুষের হাতে সেট আপ করাবেন। ফেসবুকে কাজ করতে হলে ভাই অনেক ধৈর্য ধরে কাজ করতে হয়, সব কিছু ফেসবুকে গাইডলাইন মেনে তারপরে কাজ করতে হবে। এটা তাড়াহুড়ার কোনো কিছু নাই। তাড়াহুড়া করলে দেখা যায় কি আপনাদের সমস্যায় পড়বেন। তাই এরকম সমস্যা পড়লে যারা একদমই না বোঝেন তারা তো একদম মানে কি করবেন না করবেন সেটা কিন্তু আপনারা নিজেও কইতে পারেন না। তা আপনাদের বলি যে সবসময় সেট আপ করানোর সময় স্টার যারা সেট আপ করাইতে চান একটু ভালোভাবে সেট আপ করানোর সময় যেই সেট আপই করেন না কেন ঠান্ডা মাথায় করার চেষ্টা করবেন। সবার হাতে দেখা যায় যে কোনো কিছু করেন না কেন গরম মাথায় কিন্তু কোনো কিছু করাটা ভালো না। তা আপনাদের বলি যে সেট আপ করানোর সময় একটু ভালোভাবে বুঝে শুনে তারপরে করবেন, তা না হলে কিন্তু আমার মতন এরকম প্রবলেমে পড়বেন। তাই যারা অবশ্য সেট আপ করাবেন স্টার কন রিলস কন, মানে সবসময় ভালো বুঝে ভালো লোক দিয়ে করাইবেন, তাহলে এই সমস্যা কিন্তু পড়বেন না। ভাই সমস্যা পড়লে আবার সমাধানও আছে, তাই কখনো মন খারাপ করবেন না যদি সমস্যা পড়েন। তাই এটাই বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।